Everyone, SaZo twenty ফোরে আপনাদেরকে স্বাগতম।
আচ্ছা
তুই আবার বলস কে? ভিডিও করতেছি দেখোস না,
ভিডিও
ভিডিও করে আয়ার লাগে দেখে না, চোখে কম দেখে। কত সে রোদের তাপটা একটু বেশি, এজন্য বেরোলাম। তার বেরোর কারণ আছে, খাবারের কারণে আর কি। এখন বাজে কয়টা? কয়টার বাজে দেখতে মোবাইলটা আনলে তারপর
তিনটা এগারো।
তিনটে এগারো বাজে। সকালে আমি নাস্তা করছি সাতটা বাজে। সাতটা বাজে একটা বন আর রুটি। এই বন রুটিতে একটা একই কথা, খেজুর খেলাম চারটে আর বন খেলাম একটা, সেম সেম। হ্যাঁ এরকমই খাইছি। খাওয়ার পরে আর খানা মিলে নয়।
সৌদি আরবে খানার অভাব নাই ভাই, খানার অভাব নাই।
সৌদি আরবে খানার অভাব নাই, কিন্তু ভাই আমরা খানাও খুঁজে পাই না, বাড়ি থেকে টাকা আইনা খাইতে আসি আর কি। আজকে আজকে প্রায় এক মাস, আজকে প্রায় এক মাস চলতেছে রানিং।
এক মাস চলতেছে রানি।
আর কি না বলছে কামাই দিব ভাই, বুঝছেন নি? এখন বলতেছে ঈদের পরে কাজ দিব, তো ঈদের পরে আনা দি, এক মাসে অ্যাডভান্স আগে আনন্দের কাছে নাই। এখানে আই এত কষ্ট, এতটা কষ্ট পাইতেছি, এখনো কাজ ছাড়াই তো কি কাজ দিব না দিব এটাও জানি না। কাজ ছাড়াই যে কষ্টটা করতেছি, এই কষ্টের কোনো তুলনা নাই। আর খাবারের কথা তো কি বলবো, খাবার তো পাওয়াই যায় না, বুঝছেন? বিদেশে আইলে বলে খানা খানা দাওয়া খাওয়া দাওয়ার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। বিদেশে আইলে টাকা আর খানা, টাকা আর খানা, কোনোটাই অভাব নাই, সবকিছু বিদেশে পাওয়া যায়।
বিদেশে হলে টাকা ওরে, হায় রে টাকা, বিদেশে হলে তো টাকা ওরে।
টাকা না বলে ওরে টাকা তো কই, চারিদিক দিয়ে হাতে দিতে টিয়ে দেয় না, শুধু চারিদিকে ময়লা টয়লা। বিদেশের রাস্তা হলো পরিষ্কার, আর রাস্তাটা সানার নেই, এটা নিয়ে পরিষ্কার রাস্তা। থাক, আপনারা দেশে থাকি কত কিছু পাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু এই দেশে আইলে বুঝবেন এই দেশের মরুভূমিটা কিরকম, সরি মুহূর্তটা কিরকম। কি কস? আর তুই এদিকে তাকাস না, ঠিক নি?
ঠিক ঠিক, প্রবাস জীবন যে সুখী ভাই, আইলে বুঝতে পারবেন প্রবাস জীবন যে সুখী।
প্রবাস জীবনটা যে কিরকম আইলে বুঝবেন, সমস্যা নাই। আপনারা কি যদি এখন আইবেন, আগে আমরা নিজেরা সেটেল হই, কেউ আইতে চাইলে আর কইবেন, এত কইবেন, বিষয় দিয়ে দিম নগদে, যদি বিষয় থাকে দিয়ে দিমু।
ভিসা ভিসা নগদ দিয়ে দেবো, অলরেডি পাঁচটা ভিসা হাতে আছে।
বিষয় তোর কাছে হেঁটাতে নিয়েছে, আস্তাগফিরুল্লাহ। থাক ভাই, মুখে গালি চলে এসেছে। আর
লাগাই দিতা।
মানে ভাই একটা ভোগান্তিতে আছি, মূল মূল কথা একটা ভোগান্তিতে আছি, মানে কি বলবো যে বলার ভাষাটাই নাই। আমার আগে পরে যারা আছে তারা সবাই কাজে চলে গেছে, তিন মাসের একটা অ্যাপসার অ্যাকাউন্টের কার্ড হয়ে গেছে, কিন্তু আমি আজকে প্রায় এক মাস যাবৎ মানে একটা ভোগান্তিতে আছি, এই জন্যই। ঠিক আছে, সবাইকে আবার নতুনভাবে নতুন ভিডিওতে ফিরে যাব। ধন্যবাদ।